আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আসলে। দেখতে দেখতে চলে আসবা লাগছে পবিত্র মাহে রমজান। আর প্রথমেই আপনাদের জন্য মাহে রমজানে আমি কিভাবে এই চপ বলতে পারেন, বড়া বলতে পারেন, তারপরে আপনারা ফিঙ্গার চপ বলতে পারেন, এটা কিন্তু আমি হাত দিয়ে বানাইছি। অবশ্যই আপনারা দেখবেন এবং বানাইয়ে এটা আপনারা পবিত্র মাহে রমজানের আগে প্রসেসিং করে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে একদম ঝটপট বের করবেন পবিত্র মাহে রমজানে এবং ভেজে পরিবেশন করবেন। এত সুন্দর একটা রেসিপি, ভাবলাম আপনাদের মাঝে এটা আমি শেয়ার করি। আমি কিভাবে এটা ডিপ ফ্রিজে আমি রেখে মানে প্রসেসিং করে সেটাও আপনারা দেখতে পারবেন এখানে। আর কিভাবে আমি একদম সহজেই মানে এই রেসিপিটা বানিয়ে নিয়েছি, কিছু ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ছোটোখাটো একটা রেসিপি আমি তৈরি করেছি, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর এটা খেতে যে এত দুর্দান্ত টেস্ট পাবেন, এটা না বানাইলে না খেলে এটা টেস্ট আপনারা বুঝবেন না, যার এতটা সুস্বাদু একটা খাবার। আমি প্রতি বছর এই পথে বানাই থেকে ভাবলাম এই বছর আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমি চাই সবসময়ই। এখানে কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু আমি একটা দরদরা করে একটা পেস্ট করে নিয়েছি, যেহেতু এটা আমি উপরে মাখবো। আর কীভাবে না একদম ইউনিকভাবে একটা নতুন একটা রেসিপি। এখানে আমি 1 কাপ 1.5 কাপের মতন এখানে আটা নিয়েছি, তার ভিতরে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম জিরের গুঁড়ে। আর এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি সুন্দর একটা গ্রানের জন্য। আর এখানে যেটা দরদর একটা পেস্ট করে রেখেছিলাম তার 3 চামচ আমি ব্যবহার করব। আর পরিমাণ মতন হলুদ গুঁড়ে ব্যবহার করেছি। এটা আপনারা যেটা যে আপনারা অবশ্যই আপনারা দেখেছেন চিকেনের পর যে একটা ক্রিস্পি একটা ভাব আসে, একটা লেয়ার আসে, মানে ঝরঝর করে যে চিকেনটা আপনারা ফ্রাই করি, ফ্রাই চিকেন যেটা আমরা বলে থাকি, সেই ফ্রাইয়ের মতন হবে। এটা কিন্তু ভেজিটেবল চিকেন সবই। এবার এই যে যেটা স্যুপ দেখলেন, এটা কিন্তু আমি চিকেনটা সেদ্ধ করেছি, তার পানিটা কিন্তু আমি ফেলে দেই নাই। তার কয়েক চামচ পানি এখানে আমি বের দেবো, যাতে চিকেন চিকেন একটা ঘ্রাণ আসে। আর অবশ্যই এটা যে উপরে যে মানে একদম উপরে যে মোটা যে দানাটা থাকবে সেটাই কিন্তু আমি দুই প্রকারে ব্যবহার করি। একটা হচ্ছে পানি দিয়ে আমি একটা মিশ্রণ বানাবো, আর একটা উপরে ওটা আমি লেয়ার হিসেবে জয়েন্ট করব। মানে যেটা আমরা মানে উপরে আটা ময়দা লাগাই যেটা আমরা ক্রিস্পিভাবে চিকেন ফ্রাই করি সেরমই আমি তৈরি করব। আর প্রতি বছর আসলে আমি রমজান মাসে এরম তৈরি করে আমি সংগ্রহ করি। এখন আমি চালন দিয়ে চেলে নেব। এটা একটু মোটা হয়েছে, মানে পড়ে যাওয়া লাগছে, এই জন্য আমি একটা ভারী একটা চালন নিয়েছি। দেখুন চিকুনটা কিন্তু একদম নিচে থেকে বের হয়ে যাওয়া লাগছে, আর মোটা যে অংশটা দেখুন সে মোটা অংশটা কিন্তু চালনে থেকে যাওয়া লাগছে। তাহলে ওটাই দেখেন সে মোটা অংশটা একদম দরদরা মোটা, এটাই আমি উপরে লেয়ার ব্যবহার করব। আর যেটা পাতলা যে অংশটা সেটার ভিতরে সামান্য একটু হলুদ দিলাম আমি সব কিছু। আর 1 চামচের মতন আমি মশলা বাটা দিয়ে দিলাম, 1.5 চামচের মতন। চিকেন যে স্টোভটা সেটা দিয়েই এই আটাটা আমি মাখিয়ে নেব। দরদরা করে, একদম পাতলা হবে না, একদম ঘনও হবে না। আর এক্সট্রা কিন্তু আমি কোনো এখানে মরিচ গুঁড়ে আমি ব্যবহার করি নাই, মরিচের গুঁড়ে ব্যবহার করি, যত আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি মরিচের গুঁড়ে ব্যবহার করি নাই। আর চিকেন স্টোরটা আপনারা ফেলাবেন, এটা এইভাবে পরিবেশন করবেন, খুব দুর্দান্ত একটা টেস্ট পাবেন।
আর একদম নতুন একটা রেসিপি, আপনারা অবশ্যই দেখবেন। প্রথমে এখানে আমি কাঁচা লঙ্কা এবং কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে একটু ভেজে নিব হালকা। পরিমাণ মতন তেল দিয়েছি, পরিমাণ মতন তেল দেবেন। এখানে যত আমি একটু সবজি ব্যবহার করব এই জন্য একটু তেলের অংশটা একটু বেশি লাগতে পারে, বেশি বা কম। এটা আপনারা পবিত্র মাহে রমজানের আগেই কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। এখানে আমি একটা মানে যত আমি সবজি এবং চিকেন দেবো একটু মানে জয়েন্ট হওয়ার জন্য এখানে আমি 2 চামচের মতন ময়দা ব্যবহার করেছি। 2 চামচের মতন ফ্রেশ ময়দা যেটা, সেটা আমি ব্যবহার করেছি। একদম কাঁচা পেঁয়াজ মরিচের সাথে আমি একটু ভেজে নেব। সুন্দর কাঁচা গন্ধটা চলে যাওয়া, সুন্দর একটা ঘ্রাণ আসার পর যখন আমি দেখুন মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি 1 চামচের মতন, জাস্ট আমি 1 চামচের মতন ব্যবহার করলাম। যতটা ঝাল এজন্য আমি এক্সট্রা কোনো আমি মরিচের গুঁড়ো ব্যবহার করব না। তখন দিয়ে দিলাম পাতাকপি কুচি, পাতাকপি কুচি ব্যবহার করেছি। এখানে হয়তো দেড় কাপের মতন পাতাকপি কুচি আছে। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ে, সরি হলুদের গুঁড়ে, তারপরে লবণ স্বাদ মতন, তারপর দিলাম জিরের গুঁড়ে। এখানে কিন্তু আমি ধনের ব্যবহার করিনি। আর গরম মশলা ব্যবহার করেছি 1 চামচের মতন। এখানে আমি গাজর কুচি ব্যবহার করেছি 1.5 চামচ, 1.5 কাপের মতন। গাজর কুচি এবং পাতাকপি কুচি দেড় দেড় কাপের মতন আমি ব্যবহার করেছি। এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি কালো গোলমরিচ আমি ব্যবহার করেছি হাফ টি চামচের মতন সব কিছু মশলাটা। এখন আমি গরম মশলা, গোলমরিচ গুঁড়ো এগুলো আমি দিয়ে দিলাম হাফ টি চামচের মতন। একটা যেটা যে ভেজিটেবল যেটা স্যুপ যেটা আপনারা ব্যবহার করি সেটা দিয়ে দিলাম, পুরো একটা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা আমি বহির এক পাট মাংস নিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম এই ভেজিটেবলের ভিতর। এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু একটু নাড়াচাড়া দিলেই কিন্তু যত এখানে আটা ব্যবহার করেছি বা ময়দা, আপনার এখানে আটা ময়দা বদলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, সেখানে আপনারা 1 চামচের মতন ব্যবহার করবেন। আর এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি, এখানেও সেদ্ধ আলু আছে 1.5 কাপের মতন। আমি সব কিছু কিন্তু মেপে নিয়েছি, 1.5 কাপ 1.5 কাপের মতন মেপে নিয়েছি। এখন সেদ্ধ যখন আমার ভেজিটেবল ভাজাটা হয়ে যাবে, সবজি মাংস সব কিছু, তখন কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি একদম সুন্দর করে উল্টে পাল্টা করে আমি নেড়ে ছেড়ে দিয়ে দেবো। এটা কিন্তু দ্রুত কিন্তু একটু জয়েন্ট হয়ে আসবে, এজন্য দ্রুত নাড়তে হবে। দেখুন আমার কিন্তু প্রায় কিন্তু হয়ে আসছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর একটা রেসিপি। আমি কিন্তু প্রতি রমজানেই কিন্তু এভাবে তৈরি করে রেখে দেই। এখানে আমি 2 ভাগ করে নিবা লাগছে, একটা আমি এখনই মানে ভেজে এটা আমি মানে হাতের শেপ দিয়ে আমি ভেজে কিন্তু এটা রেখে দেবো। আরেকটা হচ্ছে দেখুন একদম আমি স্টিলের একটা প্লেট নিয়েছি, তারপরে কিন্তু আমি পেপার বিছিয়ে নিয়েছি, এই যে যেটা যে মানে ই বলে আপনারা র্যাপিং পেপার বলে, সেটা কিন্তু বিছিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি ফুটটা ঢেলে দিয়ে এখন একটা চামচের সাহায্য কিন্তু একদম চারকোনা করে নেওয়া লাগছি। আমি চারকোনা নিয়ে কিন্তু একদম সহজ হবে একটা শেপ দিতে, আপনাদের পছন্দ মতন আপনারা একটা শেপ এখানে ব্যবহার করতে পারেন, দিতে পারেন।
আমার পছন্দ মতন এখানে একটা শেপ করে নিব আমি। আমি সঙ্গে সঙ্গে এই কাজটা করতে যে একটু জুড়ানোর পর কিন্তু একটু শক্ত হয়ে আসবে, সমস্যা নাই, তাও কিন্তু বেশিটা শক্ত হবে না। এই মুহূর্তে কিন্তু এটা আমি একদম সমান করে চারকোনা করে একটু রেখে দেবো, তারপরে কিন্তু আমি কেটে কেটে নেবো। আর এগুলো দেখুন, যেটা আমি এখনই ভেজে আপনাদের দেখাবো সেটা হচ্ছে হাতের সাহায্য কিন্তু আমি একদম সুন্দর করে দেখুন 5টা আঙ্গুল দিয়ে কিন্তু আমি একদম সুন্দর করে একটা মানে ফিঙ্গার করে নেওয়া লাগছি, মানে রোলের মতন করে নেওয়া লাগছে একদম সহজভাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজভাবে এগুলো করে নিয়ে যাওয়া লাগছে, কেন কি এটা কিন্তু আঠা আঠা হয়ে গেছে, এই জন্য কিন্তু সহজে করে নিয়ে যায়, হাতে কিন্তু লাগবা লাগছে না। হাতে অবশ্য তেল এবং একটু ঘি মাখিয়ে নেবেন। আর যেটা দেখেন আমি ক্রিস্পি হওয়ার জন্য কিন্তু এটা ব্যবহার করি সবসময়। আর ব্যাটারটা দেখেন কতটা মানে পাতলা করছি না ঘন করছি। এখন এক একটা করে আমি চুবিয়ে চুবিয়ে যে আমি মোটা যে অংশটা আমি নিয়েছিলাম সেই অংশটা কিন্তু দেব। এটাতে কি হবে যে আপনারা ভাজা পরেও কিন্তু 8-9 ঘন্টা কিন্তু মানে 8-9 ঘন্টা মিনিমাম মানে 7-8 ঘন্টা কিন্তু একদম ক্রিস্পি থাকবে। যে এতটা এতটা ক্রিস্পি যে আপনারা চিকেন ফ্রাই যেটাগুলো আপনারা কিনে খান বা কড়া দাম দিয়ে আপনারা কিন্তু এর বদলে কিন্তু চিকেনও কিন্তু এভাবে করে নিতে পারেন। আমি কিন্তু সব কিছুতেই কিন্তু এরম করে নেই, মোটা অংশটা কিন্তু আপনারা করে নেই। একটু কর্নফ্লাওয়ার এর দিতে পারেন, কিন্তু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করি নেই। এখন আমি মুড়িয়ে মুড়িয়ে নিব খুব সুন্দর করে, কিন্তু দেখুন আমি মুড়িয়ে মুড়িয়ে নেওয়া লাগছি। আপনি ব্যাটার ভিতর দেওয়া লাগছে, ব্যাটার থেকে উঠেই আমি মুড়ে মুড়ে নেওয়া লাগছি। একদম সহজ একটা রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে করতেছি। একদম মোটা অংশটা একদম মানে আপনি যে রোলের পর করছি, আমি যে রোলটা করছি সেই রোলের পর কিন্তু লেগে গেছে। এটা ভাজা পর কিন্তু একদম দুর্দান্ত ক্রিস্পি হয়ে যাবে। আর যেগুলো দেখেছেন আমি কেটে নেওয়া লাগছি কীভাবে, এগুলো কিন্তু আমি প্রসেসিংয়ে চলে যাব, মানে একদম আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। পবিত্র মাহে রমজানে ঝটপট বের করবে এবং ঝটপট যখন এখানে আমি অনেকগুলো বানাই নিয়েছি, এই জন্য আপনাদের দেখা দিলে আপনারা কীভাবে প্রসেসিং করবেন। দেখুন কত সুন্দর কিন্তু কাটা হয়ে গেছে, আর কত সুন্দর কিন্তু কি সুন্দর দেখা যায়, মাংসগুলো কিন্তু একদম দেখা যাওয়া আছে সব কিছুই। এই সেম প্রসেসিং কিন্তু এগুলোও কিন্তু আমি মুড়িয়ে মুড়িয়ে নেব। এখন আমি কিছুটা যত ভেজে নিব, এই জন্য ভাজা আপনাদের দেখাইতে এতটা ক্রিস্পি, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি যখন ভেজে তারপর অনেকক্ষণ পর পর খাইছি তখনও কিন্তু এরকমটা ক্রিস্পি পড়েছিল, কেন কি এখানে কিন্তু বড় বড় একটা দানা কিন্তু লেগেছে। আপনারা সেম প্রসেসিংয়ে চিকেনটাও করে নিতে পারেন। আর চিকেনটাও মাখিয়ে আপনারা এরম নর্মালি একদম ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন পবিত্র মাহে রমজানে, আপনাদের সময় বেঁচে যাবে। যদি এই পথে যদি করি আমাদের অনেক কাজ থাকে, আমরা নামাজ রোজা করে থাকি, এই জন্য হয়তো সময়ের খুব অভাব হয়ে থাকে, এই জন্য সময়টা আমাদের বেঁচে যায় পবিত্র মাহে রমজানে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, বাসায় চেষ্টা করেন, অবশ্যই খুব সুন্দর একটা সফল পাবেন, আপনাদের সময় বেঁচে যাবে। অবশ্যই পবিত্র মাহে রমজান আসছে, ধ্যান দিতে হবে আমাদের নামাজ রোজা এবং সব দিকেই ধ্যান দিতে হবে, যতটা আমরা এই পবিত্র মাহে রমজানে ইবাদত করতে পারি।
দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর, মানে একদম লেগে যাওয়া লাগছে না, এত সুন্দর ক্রিস্পি ভাব। আমি যখন উল্টে পাল্টা ভাজছিলাম তখনই কিন্তু ক্রিস্পি একটা যে ভাব আছে সেটাই কিন্তু লেয়ারগুলো চলে আসছে। একদম ইউনিক একটা রেসিপি, এটা কিন্তু আমার একটা পছন্দের রেসিপি, আমি প্রায় করে থাকি। ভাবলাম আপনাদের মাঝেও আমি শেয়ার করি এই পবিত্র মাহে রমজানে। এখন সুন্দর করে উল্টে পাল্টা কিন্তু আমি করে নিয়ে একদম উল্টে পাল্টাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কত দুর্দান্ত, এবার কতটা মানে খাইতেও খুব দুর্দান্ত একটা টেস্ট পাবেন, আর কত সুন্দর দেখা যায়, একটা লোভনীয় একটা খাবার। এটা যদি একবার না বানালে না খাইলে টেস্ট কিন্তু আপনারা বুঝবেন না। দেখুন কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে, মোটা মোটা দানা, দেখে বুঝতে পারতেছেন। আপনাদের ফের আমি কিছুটা দেখাই দেওয়া লাগছি, কেন কি আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এ কড়া ভেজে নিয়েছি, নাহলে এগুলো কিন্তু আমি অনেকগুলো বানানো হয়ে গেছে। আপনারা দেখতে পারছেন যে আমি কী পরিমাণে বানাইয়েছি। এর ভিতর দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে সবগুলোই, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এখানে টমেটো সস বা চাটনি যে কোনো সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আর এতটা ক্রিস্পি, উপর থেকে ক্রিস্পি একদম ভিতরে একদম সফট নরম তুলতুলে, মানে এত সুন্দর হয়েছে, না খেলে আপনারা বুঝতে পারবেন এর টেস্ট কতটা লাজবাব একটা টেস্ট। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে এবং ভালো লাগবে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন, আর কেমন হয় সেটা জানাবেন। আর দেখুন যেগুলো আমি ডিবি মানে প্রসেসিং করব সেগুলো দেখুন আমি বানাই মানে সিদ্ধ হয়ে দিয়েছিলাম 3-4 ঘন্টার জন্য, একদম জমে গেছে। কিন্তু এখন আমি এটা খুব সুন্দর করে একটু তুলে নেব। উপরে যে বরফটা পড়ে গেছে সেটা কিন্তু আমি হালকা একটু ঝেড়ে ফেলাই দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একটু টোকা দিলেই কিন্তু উঠে আসবা লাগছে যে এত সুন্দর। এই বাটিতে আমি কয়েকটা অনেকগুলো হয়েছে যাতে আমি প্রসেসিং করে রেখে দেব পবিত্র মাহে রমজানের জন্য। আমার মতন এই পথে আপনারা সময় বাঁচানোর জন্য করে রেখে দিয়েন। ঝটপট যদি বাচ্চা থাকে ভেজেও দুই টুকরো দিলেও কিন্তু তারা খেয়ে ফেলতে পারেন। এর ভিতরে কিন্তু সমস্ত ভেজিটেবল এবং অর্ডার নিয়ে আসে, এবং ভেজিটেবল তো কতটা পুষ্টিকর সেটা তো আপনারা জানেনই। আর বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের যেগুলো আমি প্রসেসিং করেছি সেগুলো কয়েকটুরে ভাজা দেখাই দিলাম যে কতটা ক্রিস্পি হয়েছে। শুধু সাউন্ডটা অবশ্যই শুনবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।